নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের কাছে যদি আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। কালকে আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টির কারণে এদিকে জল আটকে রয়েছে। এদিকে অনেকরা করছিল কি বিশ্রা করছিল, বিশ্রা উলট পালট হয়ে গেছে কালকে বৃষ্টির কারণে। আমি চ্যানেলটাই নতুন করলাম কি আজকের চ্যানেলটা খুলছি। আপনাদের কাছে যদি আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে আমি সবগুলো দেখাবার চেষ্টা করব। আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তাই এখন বাজে ছয়টা কাছাকাছি, সাড়ে ছয়টার কাছাকাছি। কালকে বৃষ্টি হয়েছে তো তার কারণে একটু একটু দেরি হয়ে গেছে। কারেন্ট না ছিল না সারা রাত কালকে, বৃষ্টির জল আটকে গেছে বাড়ির কিনারে। সকলের কাজ শেষ করে ফেলছি, রান্নাঘরটাও লিপে নিছি। এই রান্নাঘরটা বৃষ্টি ঢুকছিল কালকে, লিপে কাগজ দিয়ে নিছি, তাহলে রান্না হইতে পারে। আকাশটা আজকে অনেক মেঘলা, না আবার বৃষ্টি হইব। তো বন্ধুরা আমার সাথেই থাকেন, আমাদের রান্না বান্না আপনাদেরকে দেখাবো। আমাদের রান্না যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমাদের আমরা এগোতে পারবো না, আপনারা আমাদের সাপোর্ট করবেন। তো আপনাদের সাথে দেখা হবে রান্নার সময়, আপনারা আমার পাশেই থাকবেন।
তো বন্ধুরা, আজকে আমি রান্না করব চাল কুমড়া দিয়ে ডাল আর ডিম তরকারি, চাল কুমড়া ভাজি। তো আজকে তো বৃষ্টি, বৃষ্টি আবহাওয়া খুব ভালো না, তাই ঘরে বয় দিলাম ডালটা, আর বাইরে রান্না করব ডিম তরকারি আর চাল কুমড়া ভাজি। এই যে দেখেন, চাল কুমড়া দিয়ে ডাল অনেক ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এদিকে আলু আর ডিম সিদ্ধ করে নিচ্ছে। এই যে দেখেন, ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, চুলায় নিচ্ছে। আর এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডাল গুঁটা দিয়ে নিব। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি, আর হলুদের গুঁড়া পরিমাণ মতো। লবণ আগে একটু দিছিলাম, তাও অন্য একটু দিতেছি, দিয়ে গুঁড়া দিয়ে নিচ্ছি। ডালটা ভালো টিকে সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ বয়সই তো সিদ্ধ হয়ে গেছে ডালটা। সম্বাস দেওয়ার লাগে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি। ডালটা হয়ে গেছে, নামাই নিচ্ছি। এদিকে ডিমটা ভেজে নিবে, লবণ দিয়ে নিতেছে আর হলুদের গুঁড়া। এদিকে মশলাটা রেখে দিছে, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা। আর ডিমটা এদিকে ভাজে নিতেছে।
ডিমটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। জিরা দিয়ে নিচ্ছে। আলুটি ভাজা নিতেছে, আলুটি ভাজা ভাজা হয়ে রয়েছে, অন্য মশলাটা দিয়ে নিব। পরিমাণ মতন জল দিয়ে নিতেছে, দিয়ে নিতেছে। তরকারি হয়ে গেছে। তরকারিটা এখন নামাই নিব। তরকারিটা হয়ে গেছে, নামাই নিছে। দেখেন তরকারিটা।
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।